কেউ যদি প্রতিদিন দশ বার সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে তার সাথে কি কি হবে যদি আপনি জানতে পারেন, আপনার চোখ কপালে উঠে যাবে। প্রিয় ভাই, কুল হুয়াল্লাহ সূরা কিন্তু খুবই সহজ একটি সূরা। আপনি চাইলেই দিনে যে কোনো সময় অল্প সময়ে দশ বার পড়ে নিতে পারেন। তো দশ বার পড়লে কি হবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, কুল হুয়াল্লাহ সূরা দশ বার পড়লে কি হবে তা জানার আগে চলুন আমরা জানিয়ে আসি এই ছোট্ট সূরাটার কত বিশাল ফজিলত সেই সম্পর্কে। কুল হুয়াল্লাহ সূরা কুরআনের মধ্যে এই সূরাকে বলা হয় আল্লাহর সূরা, কারণ এই সূরার ভিতরে শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর গুণগান, আল্লাহর পরিচয়, আল্লাহর প্রশংসা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, কেউ যদি এই ছোট্ট সূরাটা একবার পড়ে সে যেন কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ল, সুবহানাল্লাহ। কেউ যদি এই সূরাটা দুইবার পড়ে সে যেন কোরআনের তিন ভাগে দুই ভাগ পড়ে নিল। কেউ যদি এই সূরাটা তিনবার পড়ে সে যেন পুরা কোরআনই খতম করে নিল, সুবহানাল্লাহ। তার মানে আপনি এই সূরা তিনবার পড়লেই আপনার আমলনামায় একটা খতমের সওয়াব জমা হয়ে যায়। আল্লাহ রসুল একবার এক সাহাবীকে এক এলাকার ইমাম বানায়া পাঠাইলেন। ওই সাহাবী ওই এলাকায় গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজে শুধু কুল হুয়াল্লাহ সূরা পড়ে। তো ওই এলাকার মানুষ আইসা আল্লাহ রসুলের কাছে এই ব্যাপারে নালিশ করলো, জানাইলো যে আপনার ইমাম পাঁচ ওয়াক্ত নামাজে শুধু কুল হুয়াল্লাহ সূরা পড়ে। আল্লাহ রসুল ওই ইমামকে ডাকায়া আনলেন এবং বললেন যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজে শুধু কুল হুয়াল্লাহ সূরাই পড়ো, এর কারণ কি? ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কুল হুয়াল্লাহ সূরাটা হলো সম্পূর্ণ আল্লাহর সূরা, পুরাটা সূরা আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণগান। এই কারণে এই সূরা আমার কাছে এত ভালো লাগে, এত মহাব্বত করে এই সূরাটা, যে কারণে আমি পাঁচ ওয়াক্ত নামাজেই এই সূরা পড়ি। আল্লাহ রাসূল বলে, তাহলে এই কুল হুয়াল্লাহ সূরার ভালোবাসা, মহাব্বত তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ, এত দামি এই সূরাটা। তো এই সূরা যদি আপনি প্রতিদিন দশ বার পড়েন তাহলে কি হবে? আল্লাহ রাসূল এক হাদিসে বলেছে, কেউ যদি প্রতিদিন দিনে অথবা রাতে যেই কোনো সময় দশ বার সূরা ইখলাস পাঠ করে, সে যেন জান্নাতে তার জন্য একটা ঘর বানায় নিল। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, তাহলে আপনি চাইলে প্রতিদিনই আপনার জন্য জান্নাতে ঘর বানাইতে পারেন এই সূরা ইখলাসটা দশ বার পাঠ করে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে আরও অনেক মানুষ জেনে উপকৃত হয়, আপনি অসংখ্য সওয়াব পাবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন।